সরিষা ফুলের মধু স্বাস্থ্যের জন্য আশীর্বাদ নাকি ঝুঁকি? আমরা সবাই জানি মধু প্রাকৃতিক একটি ঔষধি উপাদান, কিন্তু বিশেষ করে সরিষা ফুলের মধু কেন এত জনপ্রিয়? আজকের আলোচনায় আমরা জানব সরিষা ফুলের মধুর উপকারিতা এবং সম্ভাব্য ক্ষতিকর দিকগুলো। চলুন শুরুতেই জেনে নেওয়া যাক সরিষা ফুলের মধুর উপকারিতা। প্রাকৃতিক এনার্জি বুস্টার। সরিষা ফুলের মধু প্রাকৃতিক চিনি সমৃদ্ধ, যা তাৎক্ষণিক এনার্জি যোগায়। এটি শরীরের ক্লান্তি দূর করে এবং কর্মক্ষমতা বাড়ায়। সর্দি কাশি নিরাময়ে কার্যকরী। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ঠান্ডা, সর্দি এবং গলা ব্যথা উপশমে সাহায্য করে। এক চামচ সরিষা মধু লেবুর রসের সঙ্গে খেলে উপকার পাবেন। হজম শক্তি বৃদ্ধি। সরিষা মধু প্রাকৃতিক প্রোবায়োটিক সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের সমস্যা দূর করে। ত্বকের যত্নে কার্যকরী। মধু প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। সরিষা ফুলের মধু নিয়মিত ব্যবহারে ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়। হার্টের জন্য উপকারী। সরিষা ফুলের মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগকে সুরক্ষিত রাখে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এর অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি ব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার আসুন জেনে নেওয়া যাক সরিষা ফুলের মধুর সম্ভাব্য অপকারিতা। অ্যালার্জির সমস্যা। কিছু মানুষের জন্য মধু, বিশেষ করে সরিষা ফুলের মধু, অ্যালার্জি সৃষ্টি করতে পারে। এটি ত্বকের র্যাশ, চুলকানি বা শ্বাসকষ্টের কারণ হতে পারে। অতিরিক্ত চিনি গ্রহণের ঝুঁকি। যদিও প্রাকৃতিক, মধুতে চিনির মাত্রা বেশি। অতিরিক্ত গ্রহণ ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। শিশুদের জন্য ঝুঁকিপূর্ণ। এক বছরের কম বয়সী শিশুদের সরিষা মধু খাওয়ানো উচিত নয়। এতে উপস্থিত বোটুলিনাম নামক ব্যাকটেরিয়া শিশুর জন্য বিপজ্জনক হতে পারে। পেটের সমস্যা। অতিরিক্ত মধু খাওয়ার ফলে পেট ফাঁপা বা হজমের সমস্যা হতে পারে। এবার আসুন জেনে নেওয়া যাক সরিষা ফুলের মধু ব্যবহারের সঠিক উপায়। সকালে খালি পেটে এক চামচ মধু গরম পানির সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। ঘরে তৈরি ফেস প্যাক বা ময়েশ্চারাইজারে সরিষা মধু যোগ করে ব্যবহার করুন। গলার ব্যথা দূর করতে লেবুর রসের সঙ্গে মিশিয়ে খাওয়া উপকারী। সরিষা ফুলের মধু প্রকৃতির একটি অসাধারণ উপহার, যা সঠিকভাবে ব্যবহার করলে শরীর ও মন দুই ভালো রাখে। তবে অতিরিক্ত ব্যবহার বা ভুল পদ্ধতিতে গ্রহণ করলে তা ক্ষতির কারণ হতে পারে। তাই সরিষা মধু খাওয়ার আগে সঠিক পরিমাণে এবং প্রয়োজন অনুযায়ী গ্রহণ করুন। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।